এক কোটি সত্তর লক্ষ উনচল্লিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা হাতিয়ে নিল দুষ্কৃতীরা। চাপরে সাইবার চক্রের প্রতারণার ফাঁদ, ভুয়ো ফোন, হোয়াটসঅ্যাপ মেসেজে ভীতি প্রদর্শন, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের নাম করে প্রতারণা, ইডিতে অবৈধ অর্থ লেনদেনের মামলায় ভুয়ো বার্তা, মহারাষ্ট্রের নাসিক থানার নামে ফোন, হোয়াটসঅ্যাপে মেসেজ, প্রতারিত ব্যক্তির এজাহার দায়ের চাপড় থানায়। চাপড় থানায় এজাহার নাম্বার একশো উনিশ বাই পঁচিশ। এজাহারের ভিত্তিতে আটক তিন সন্দেহভাজন, আটক বন্ধন ব্যাংকের এক ব্রাঞ্চ ম্যানেজার। চাপড়ের বাসিন্দা নির্মল দাস নামের এক ব্যক্তিকে প্রতারণা, ভুয়ো ফোন করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করে ভয় দেখিয়ে লুট প্রায় দুই কোটি টাকা। মহারাষ্ট্রের নাসিক থানার নামে ভয় দেখিয়ে টাকা আদায়। নির্মল দাসকে ফোনে বলা হয়েছিল ইডির তদন্তের পর সেই টাকা তিন দিনের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে। নির্মল দাসের অভিযোগের ভিত্তিতে তিনজনকে আটক করেছে পুলিশ। আতঙ্কিত নির্মল দাস ইউকো ব্যাংকের এবং স্টেট ব্যাংকের চাপড় শাখায় তার দুটি অ্যাকাউন্ট থেকে ওই টাকা দুষ্ট চক্রের দেওয়া কয়েকটি অ্যাকাউন্টে জমা দেন। ঘটনাটি সম্পর্কে খোদ নির্মল দাস কি বলছেন শুনে নেওয়া যাক।
ঘটনাটা মানি লন্ড্রিং কেস আমার উপরে আসছি এসেছিলো, হ্যাঁ, সুপ্রিম কোর্টের থেকে। সেই কেসের থেকে বের হওয়ার জন্য ইডি ডিপার্টমেন্টে আমার আমার থেকে আমার অ্যাকাউন্টে যত টাকা আছে সব নিয়ে ভেরিফাই করে রিফান্ড দেওয়ার কথা ছিল, হ্যাঁ, সেই টাকাটা রিফান্ড হয়নি। সেই সংক্রান্তে আমি এখানে এফআইআর করেছিলাম একটা। এফআইআর করে এই এখন জিজ্ঞাসাবাদ করলো, করে এই আসামের ছিল, এই বন্ধন ব্যাংক ছিল ধুবড়ি।
কোনটা ব্যাংকে ছিল আপনার অ্যাকাউন্ট?
নির্মল দাস জানান, যে টাকা তিনি জমা দিয়েছিলেন কথা ছিল সেই টাকা তিন দিনের মধ্যেই ফেরত আসবে, কিন্তু সেই টাকা ফেরত আসেনি। নির্মলবাবুর নিজের মুখেই শুনুন।
বন্ধন ব্যাংকের ম্যানেজার নাকি নাম টাম জানি না, ম্যানেজার হয়তো আরও দুই তিনজন ছিল।
নামটা জানেন?
আপনি কি বলে এজাহার দিছিল তাতে?
এই যে টাকাটা রিফান্ড হতে লাগে, টাকাটা নিয়েছিল ইডি ডিপার্টমেন্ট, এই ব্যাপারে। না না ব্যাংকের থেকে না, ইডি রিফান্ড করার কথা ছিল, আমার অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল, কিন্তু টাকাটা রিফান্ড হয়নি।
নির্মল কুমার দাসের এজাহারের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ ধুবড়ী বন্ধন ব্যাংকের একটি ব্রাঞ্চের ম্যানেজার দীপ্ত কুমার দাস ছাড়াও অন্য দুজনকে আটক করেছে। ধৃত অন্য দুজন ফাকারগঞ্জের বাসিন্দা হাফিজুর রহমান এবং জালালউদ্দিন জোদ্দার। ধৃতদের জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। চাপড় থেকে উদয়াদিত্য রায়ের রিপোর্ট, NKTV Bangla.